আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে গেছি, আর এটা হলো হোটেল শ্রী হরি প্যালেস। এটা কিন্তু একদম সমুদ্র থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। এর আগে যখন পুরীতে এসেছি আমরা এই মালিকেরই অন্য একটা হোটেলে ছিলাম, সেই হোটেলের রুমটা ছিল একটু ছোট, এই হোটেলের রুমগুলো একটু বড় আছে, এই কারণে এই হোটেলে উঠেছি, যেহেতু তাড়াতাড়ি একটু খোলামেলা জায়গায় দৌড়াদৌড়ি করতে পারবে। আর হোটেলে এসে দেখো আমাদের চোখে পড়ে গেছে বাঁদরের বাঁদরামি। এই বাঁদরগুলো জানলার এখানে এসেছে খাবার লোভে, তো ওরা বিস্কুট দিয়েছে, বিস্কুট দেওয়ার কারণে ওরা ওখানেই বসে আছে। এবং এরপরে আরো আরো মানে অনেক অনেক বাঁদর আসছিল, মানে ওরা খবর দিচ্ছিল যে ওখানে খাবার পাওয়া যাচ্ছে, তো যে কারণে হোটেলের থেকে আমাদের বারণ করা হলো বিস্কুট দিতে, আমরা দিইনি। তো এখানে বাচ্চাগুলোকে খেতে দেওয়া হচ্ছিল, আর মাটাকে দেওয়া হয়েছে, মা কিন্তু একদম খায়নি, বাচ্চা মানে বাচ্চাটাকেই দিয়ে দিচ্ছিল, মাগুলো খাচ্ছিল না। আহ তো এই ছোট্ট যে বাঁদরটা, এই বাঁদরটাকে একটু ধরতে গেছিল আমার আহ শাশুড়ি, আর তখনই না এই বড় মা বাঁদরটা একদম এমন ভাবে তাড়া দিয়েছে, ভয় পেয়ে গেছে। মানে সবাই আর কি নিজের বাচ্চাকে আগে প্রোটেকশন দেয়।
এই খাবি বিক্কু খাবি?